আমরা দশঘরায় রয়েছি, আর দশঘরায় এখন যেখানে রয়েছি এটা দশঘরা বসু পরিবারের দুর্গা মন্দিরের সামনে রয়েছি। এখানে চারশো চব্বিশ বছরের দুর্গাপুজো হচ্ছে, অর্থাৎ বাংলার প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে একটি। পাশে দেখুন রত্নামণি পাঠাগার। এটা আমি দেখানোর জন্য এটাই কথা বলছি যে একদিকে দুর্গা মন্দির, দুর্গা দালান, আর একদিকে হচ্ছে পাঠাগার রয়েছে। এরকম এই বাংলায় আছে কিনা জানি না। সতেরোশো পঁয়তাল্লিশ সালে এই পুজোর সূচনা করেছিলেন বসু বংশের মানুষ, পূর্বপুরুষেরা। তারপরে এই কাঁচরাপাড়া কলেজের কৃষ্ণা বসু অধ্যাপক ছিলেন, এই পরিবারেরই তিনি কন্যা। সেই বসুবাড়ি পরিবারের পুজোর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। এখানে এক সময় হচ্ছে বলি, মহিষ বলি দেওয়া হতো। এখন মহিষ বলি দেওয়া হয় না, কিন্তু বলি দেওয়ার খড়গটা আছে। এবং মহিষ বলির সঙ্গে সঙ্গে আরো কিছু রীতি আছে। এখানে সিঁদুর খেলা হয় দুদিন, একদিন নবমীর দিনও সিঁদুর খেলা হয়, দশমীর দিনও এই পুজোয় সিঁদুর খেলা হয়। আর দশমীর দিন দল বেঁধে তারা নীলকণ্ঠ যে পাখি, সেই পাখির সন্ধানে তারা দূর পাড়ি দিত দশমীর সময়। কিন্তু নীলকণ্ঠ পাখি এখন বিলুপ্ত। তাই সামনে একটা মন্দিরের মতো করে তার মধ্যে নীলকণ্ঠ পাখির প্রতিকৃত করে রাখা হয়েছে। সেই চারশো চব্বিশ বছরের প্রাচীন পুজো দশঘরা বসু পরিবারের যে দুর্গা মন্দির তার সামনে রয়েছে, সেই পুজো আপনাদের সামনে দেখাচ্ছি। চারশো চব্বিশ বছরের পুজো বলে এটা হচ্ছে চারশো চব্বিশ বছর, চারশো চব্বিশ বছরের পুজো। এটা হচ্ছে বসু পরিবারের পুজো। বসু পরিবারের দুর্গা মন্দিরের পেছনেই রয়েছে রঘুনাথ জিউ মন্দির। এটিও একটি দশঘরার প্রাচীন জমিদার বংশ। চারশো চব্বিশ বছর ধরে এই পুজো এখানে সংগঠিত হচ্ছে, দুর্গাপুজো। আর এই সাইডে রয়েছে দুটি পাশাপাশি মন্দির, রঘুনাথজি মন্দির আর হচ্ছে দামোদর জিউ মন্দির। এটা হচ্ছে দামোদর জিউ মন্দির আর এটা হচ্ছে রঘুনাথ জিউ মন্দির।